আসসালামু আলাইকুম। দুঃসংবাদ হিসাবে আমি এটা দেখছি, অনেকেই বাংলাদেশের সাথে ইরানের বর্তমান সরকারের যে মানে ঘটনাটা ঘটছে তুলনা করেন, কিন্তু আপনার বুঝতে হবে প্রেক্ষাপটগুলো টোটালি ভিন্ন। ইরানে যেই ঘটনাটা ঘটছে এটার পেছনে কারা, আপনি নিশ্চয়ই বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, নাকি হচ্ছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম। দুঃসংবাদ হিসাবে আমি এটা দেখছি, অনেকেই বাংলাদেশের সাথে ইরানের বর্তমান সরকারের যে মানে ঘটনাটা ঘটছে তুলনা করেন, কিন্তু আপনার বুঝতে হবে প্রেক্ষাপটগুলো টোটালি ভিন্ন। ইরানে যেই ঘটনাটা ঘটছে এটার পেছনে কারা, আপনি নিশ্চয়ই বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, নাকি হচ্ছে? ইরানের এই ঘটনার পেছনে মূল খেলোয়াড় হচ্ছে বাবা ট্রাম্প, আর তার সাথে তার যে ছেলে আছে মধ্যপ্রাচ্যে রাজত্ব করে, হু হু নাম নিলেও আমি একটু ভয় পাই, কোন সময় আবার ভিডিওর ডিস্টারবেন্স চলে হয়। তো এই ঘটনাগুলোকে যখন গতকালকে আপনারা নিশ্চয়ই ইরানের পররাষ্ট্রমন্ত্রীর একটা বক্তব্য শুনছেন যে এই মুহূর্তে প্রায় হাজারেরও বেশি মানুষ 31টি প্রদেশের 100-র বেশি শহরে ছড়িয়ে পড়া এই ঘটনায় হাজারেরও বেশি মানুষ তারা এখানে শুট আউট হয়েছে, অনেকে মারা গিয়েছে, এমনকি এমন এমন ঘটনাগুলো ঘটছে যা গেল 45 বছর যাবৎ ইরানে যেই ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, এই ধরনের দুঃসাহস তার দেশের নাগরিকরা করবে বলে পররাষ্ট্রমন্ত্রী বিশ্বাস করে না। এমনকি বিভিন্ন সিসিটিভি ফুটেজ, গোয়েন্দা তথ্য, এগুলিকে যাচাই বাছাই করে দেখা যাচ্ছে যে মার্কিনী যে এজেন্টরা আছে বা পাশাপাশি ওই দেশের ট্রাম্পের যে ছেলের দেশ, সেই দেশের যে এজেন্টরা আছে, এই আন্দোলনগুলোর মধ্যে তারা ঢুকে পড়েছে, মুখে মাস্ক পরিহিত। এমনকি সেখানে যে অত্যাধুনিক প্রযুক্তির মেশিনারিজ দেখা গেছে, এগুলা ইরানের ভেতর। ইরান কিন্তু খুব স্ট্রিক্ট একটা দেশ, এখানে দূর থেকে আসলে বোঝার সুযোগ নাই, বাংলাদেশের মতো না যে সীমান্ত দিয়ে একটা জিনিস ঢুকে গেল, বুঝতে পারেন প্রতিনিয়ত ইরানকে কি পরিমাণ সতর্ক থাকতে হয়, যেখানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। গোয়েন্দা নেটওয়ার্ক ইরানের অনেক শক্তিশালী। তো এত কিছুর মাঝখানে এই যে অযাচিত মেশিনারিজ গুলো দেখা যাচ্ছে, অথবা যারা মারা গেছে সেই বুলেটগুলোকে যাচাই বাছাই করা হচ্ছে, এমনকি এখানে সব যে সরকার বিরোধী তা না, সরকারের পক্ষের লোকও কিন্তু এখানে অবজারভেশন করছে বিক্ষোভকারীদের সাথে মিশে। তো নতুন নতুন মানুষের আনাগোনা দেখা যাচ্ছে রহস্যজনকভাবে। আসলে ব্যাকগ্রাউন্ডে কি 100% পশ্চিমারা এত বছর ধরে যেই কাজটা করতে পারে নাই আরবের একটা মাত্র রাষ্ট্র, এটা হচ্ছে ইরান। যাদেরকে বশে আনতে পারে নাই, যাদেরকে বাঁকাইতে পারে নাই, অভাব অনটনে ইরাক, সিরিয়া, আফগানিস্তান বানাইতে পারে নাই, এই একই কাজটা ইরানের জনগণের হাত দিয়ে করানোর চেষ্টা চলছে। আর আপনারা জানেন, বাংলাদেশে যেমন কোটা আন্দোলন দীর্ঘদিন যাবৎ কিন্তু চলতেছিল, কিন্তু আন্দোলনের গতিটা কখন পাইল? আবু সাইদের মৃত্যুর পরে। হুট করেই সবকিছু পরিবর্তন হয়ে গেল, আওয়াজ আসলো, "তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার।" আর সেই আন্দোলনটাতে যতগুলো মানুষের মৃত্যু হলো, আন্দোলন আরো বেগবান হলো। কোটা আন্দোলন সরকার পতনে পরিবর্তন হয়ে গেল। ইরানেও কিন্তু সারা পৃথিবীতে যখন কোনো বিক্ষোভ হয়, সেখানে কেউ মারা গেলে বিক্ষোভকারীদের রক্তের মধ্যে একটা, কি বলা হয় যে একটা ঝড় ওঠে। আর এই ঝড়টাকেই বেসিক্যালি ব্যবহার করে পেছনে থাকা রাজনীতিবিদরা। তো এখানেও, ইরানেও এখন যেটা হচ্ছে যে পেছন থেকে আপনার তাদের এজেন্টদের মাধ্যমে, তাদের নিজস্ব লোকদের মাধ্যমে এখানে মানুষের জীবন নেওয়া হচ্ছে, আপনার আহত করা হচ্ছে। আর এগুলা দেখা পরিস্থিতিকে আপনার আরো বেগবান করতেছে যারা বিক্ষোভকারীরা আছেন। ইরানের সরকার দাবি করেছেন, সর্বোচ্চ নেতা গতকালকে বলছেন যে ট্রাম্প আসলে তার দেশের জনগণের হাতকে ব্যবহার করছে, এমনকি তার দেশের এজেন্টরা, ডিপ স্টেটের লোকেরা ইরানে এই মুহূর্তে অনুপ্রবেশ করেছে অথবা তারা ঘাপটি মেরেছিল দীর্ঘদিন যাবৎ, যেটা বিভিন্ন সময় ছোটখাটো যুদ্ধের মাধ্যমে করতে পারে নাই, সর্বশেষ অভিযান চালিয়ে করতে পারে নাই, সে একই কাজ আজকে কত সহজে তারা করতে পারছে। সর্বোচ্চ নেতা আফসোস করে বলছেন, এত বছর ধরে ইরানকে যেভাবে সাজানো হয়েছে, ইরানের সার্বভৌমত্বকে যেভাবে সিকিউর করা হয়েছে, আজকে তিনি বলছেন যে তার কাছে কষ্ট লাগে যে তার দেশের জনগণ নিজেদের রাস্তা, নিজেদের সরকারি ভবন, নিজেদের সবকিছু, সিকিউরিটি সিস্টেম, সার্বভৌমত্ব, এই যে স্টারলিংক চলতেছে, এটা কি সিস্টেমকে হ্যাক করতেছে না? অবশ্যই করতেছে। ইরান নেটওয়ার্কের মধ্যে আপনার স্টারলিংক অনুপ্রবেশ করতে পারতেছে, ভেতর থেকে কোথাও না কোথাও একটা অ্যাক্টিভিটিস চলতেছে। আপনাদের সর্বশেষ খেয়াল থাকার কথা, ইরানে যে অভিযান চালাইছিল ট্রাম্পের ছেলে, তো সেই অভিযানে আমরা স্পষ্ট ভিডিও ফুটেজ দেখছি, ঘটনার দিন মাত্র কয়েক সেকেন্ড আগে কিভাবে ভেতর থেকে দরজা খোলা হয়েছে, আপনার আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে অকার্যকর করে দেওয়া হয়েছে ফিজিক্যালি। ওই রকম যদি একটা ঘটনা ঘটে, পরে নাম শুনলাম কার? মোসাদের। এখন মোসাদ কি সরাসরি ওই দেশ থেকে এসে ঢুকে? না, ইরানে থাকা কিছু লোভী মানুষ যারা টাকার বিনিময়ে, বড় ভবিষ্যতের বিনিময়ে, ভবিষ্যতের স্বপ্নে নিজের দেশকে হুমকির মুখে ঠেলে দেয়। এই মুহূর্তে অনেক এজেন্ট আপনার আমেরিকার বা আরো বিভিন্ন দেশের যারা ইরানকে বাগে আনতে চায়, তারা কিন্তু খেলছে। আল্লাহ ইরানকে হেফাজত করুক। কতক্ষণ টিকবে এই সরকার জানি না, পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, মৃত্যুর সংখ্যা বাড়ছে। ভালো থাকুন।